আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশের সপ্তম শ্রেণী গণিত বইয়ের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যতদূর পারি করব আলোচনা, আশা করি সাথে থাকবা। খেয়াল করো, এই প্রথম অধ্যায়ের নামটা হচ্ছে মূলদ ও অমূলদ সংখ্যা। এখন প্রথমে আমাদেরকে মূলদ এবং অমূলদ সংখ্যা জানাটা প্রয়োজন, কিন্তু এই মূলদ এবং অমূলদ জানতে হলে তার আগে বর্গ ও বর্গমূল সম্পর্কে একটু ধারণা নিতে হবে। এই অধ্যায়ে মোটামুটি কি কি শেখা যাবে সেটি নিয়ে একটু প্রথমে বলি। সংখ্যার বর্গ বর্গমূল ব্যাখ্যা করা যাবে, উৎপাদক ও ভাগ প্রক্রিয়ার মাধ্যমে বর্গমূল নির্ণয় করা যাবে, বর্গমূল নির্ণয় পদ্ধতিগুলো প্রয়োগ করা যাবে এবং মূলত অমূলদ সংখ্যা শনাক্ত করতে যাবে করা যাবে এবং সংখ্যা রেখার মূলত অমূলদ সংখ্যা অবস্থান নির্ণয় করা যাবে। প্রথমে আমরা এই অধ্যায়ে মূলদ অমূলদ জানার আগে আমরা বর্গ ও বর্গমূল সম্পর্কে যথেষ্ট ধারণা আমাদের প্রয়োজন, এজন্য এটা নিয়ে আলোচনা প্রথমে করি। বর্গ একটা আয়ত, ওকে। আমরা জানি যে বর্গ যার দৈর্ঘ্য প্রস্থ একই রকম হয়, অর্থাৎ প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান হয়, তাকে বর্গ বলে। এটি একটি বর্গ, ওকে। আচ্ছা, যার বাহুগুলো পরস্পর সমান, বর্গের প্রত্যেক দৈর্ঘ্য ক একক হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে ক যোগ ক সমান বর্গ একক, অর্থাৎ ক স্কয়ার বর্গ একক। হ্যাঁ, এটা আমরা জানি, কেননা এর বাহুর দৈর্ঘ্য ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু গুণ বাহু। তার মানে এই দুইটা যদি এ যোগ এ যদি গুণ করা যায় সুতরাং এ হবে, যদি আমাদের বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য এ হয়ে থাকে, ঠিক আছে। এ স্কোয়ার্ড, এটাকে ইংরেজিতে স্কোয়ার্ড বলে, আর বাংলাতে বলা হয় বর্গ। এই যে বর্গ, আর এর কিন্তু একক থাকবে একটা, অর্থাৎ যদি এটা সে বর্গ হয় তাহলে এর মিটার অথবা সেন্টিমিটার যাই হোক কিছু থাকবে, আর এটি থাকলে সেটি দুইবার গুণ করলে মনে রাখতে হবে সেটি বর্গ হয়ে যাবে। সুতরাং এখানে বর্গ একক এটা উল্লেখ করতে হবে, ওকে। আচ্ছা, এই ক স্কয়ার বর্গ একক হলো, বিপরীতভাবে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ক বর্গ একক হলে এর প্রতিটি বাহুর দৈর্ঘ্য হবে ক। তার মানে আমরা একটু আগে যেটি বললাম আর কি, ওকে। এখন এখানে খেয়াল করতে হবে, বর্গক্ষেত্রে যেহেতু প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, সুতরাং এখানে একটি চিত্র দেওয়া হয়েছে, এই চিত্রটা একটু ফলো করতে হবে, যেখানে এক দুই তিনটা বৃত্ত দেওয়া হয়েছে, ছোট বিন্দু, আর এদিকেও তিনটা, এদিকেও তিনটা, এদিকে তিনটা। তার মানে এখানে যদি আমরা এগুলো গণা শুরু করি তাহলে এদিকে হবে তিনটা এবং এদিকে হবে তিনটা, তার মানে দৈর্ঘ্য এবং প্রস্থ দুটোতেই তিনটা করে আছে। সুতরাং এটি যদি আমরা ক্ষেত্রফল বের করি তাহলে থ্রি গুণ থ্রি সমান হবে হচ্ছে থ্রি স্কোয়ার্ড, হ্যাঁ, আর গুণ করে একবারে তিন তিরিকে নয় হয়ে যাবে, ওকে। তাহলে এখানে দেখো নয়টি মার্বেলকে বর্গাকারে সাজানো হয়েছে এবং দূরত্বে প্রতিটি সারিতে তিনটি করে তিনটি সারিতে মার্বেল সাজানো আছে এবং মোট মার্বেলের সংখ্যা তিন তিরিকে নয় হয়েছে, যেটি আমি দেখালাম, ওকে। তাই চিত্রটি বর্গাকৃতি হয়েছে, ফলে তিনের বর্গ নয় এবং নয় এর বর্গ তিন, মনে রাখতে হবে কিন্তু এই জায়গাটা বোঝার বিষয় আছে। তিন এর খেয়াল করতে হবে, তিন এর বর্গ তিনের বর্গ হবে হচ্ছে নয়, আর নয় এর বর্গমূল, ওকে, নয় এর বর্গমূল হবে কত? তিন। ওকে, মনে রাখতে হবে এটা। এভাবে হলো। এখন বর্গমূলটা অ্যাকচুয়ালি কি, বাংলায় যেটাকে বলা হয় কোনো বর্গ সংখ্যাকে, হ্যাঁ কোনো সংখ্যাকে, তার মানেটা কি, এটা হচ্ছে নয় একটি সংখ্যা আমরা ধরে নিলাম, ওকে, নয় একটি সংখ্যা, কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে, আচ্ছা আমরা একটু পরে বলি, নয় না এখানে তিন ধরলে ভালো হবে, যাই হোক, কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ। খেয়াল করতে হবে কিন্তু এখানে যা বলছে তাই করবো। তিন তিন গুণ তিন, যদি তিন আর তিন গুণ করা যায় তাহলে সেটি হয় হচ্ছে তিন ত্রিককে নয়। এখানে বলছে তা ওই সংখ্যার বর্গ, তার মানে এই তিনের বর্গ হচ্ছে তিন ত্রিককে নয়, নয় হয়ে গেল। এবং সংখ্যাটির গুণফলের বর্গমূল, সংখ্যাটির গুণফলের বর্গমূল, এইটুকু জাস্ট তোমাকে যদি বলা হয় যে বর্গমূলটা কি, তাহলে এটুকু তোমাকে লিখতে হবে। এবারে খেয়াল করে দেখো, এখানে আছে হচ্ছে চার, এই চারকে কি করা আছে দুই গুণ দুই সমান দুই স্কোয়ার, আর এখানে আছে দুই দেওয়া আছে, তাহলে দুই এর বর্গ চার। ওকে, এটা আছে বর্গ সংখ্যা, আর বর্গমূল যেটা সেটা হচ্ছে বোঝানো হয়েছে। তারপরে এখানে খেয়াল করে দেখো যে চার এর বর্গমূল দুই। ওকে, একটু আগে যেটা বললাম সেটাই বারবার বলা হচ্ছে। এই জায়গাটা তোমাকে একটু খেয়াল রাখতে হবে যে এক পয়েন্ট দুই বর্গ পূর্ণবর্গ সংখ্যাটা কি, পূর্ণবর্গ সংখ্যা, অনেকগুলো সংখ্যা আছে যেগুলো পূর্ণবর্গ সংখ্যা, সেগুলো কি এখানে আমরা একটু খেয়াল করি। বর্গের বাহুর দৈর্ঘ্য আমরা ধরে নিলাম একটা বর্গ, তার বাহুর দৈর্ঘ্য এইগুলো হতে পারে, আর এইগুলোর বর্গের ক্ষেত্রফল কি হতে পারে খেয়াল করে দেখো। এক, এই একটাকে কি করা হয়েছে এক গুণ এক সমান এক, সুতরাং এক স্কোয়ার্ড। এক গুণ যদি এক করা হয় তাহলে আমরা জানি এর পাওয়ার এক থাকে, এর পাওয়ার এক থাকে, সূচক যাকে বলা হয়। তাহলে এক আর এই সূচকগুলো সূত্র অনুযায়ী কি হয়, এক যোগ এক সমান এটা এক এর পাওয়ার দুই হয়ে যায়, যেটা এখানে দিয়েছে। ওকে, এটাকে বলা হয়েছে স্কোয়ার্ড। ওকে, আর এখানে দুই কি করে করা হয়েছে, দুইয়ের বর্গের ক্ষেত্রফল যদি করা হয় দুই গুণ দুই সমান কি হবে চার, দুই দুগুণে চার, চারকে আবার এভাবে ভাঙা যায়, দুই দুগুণে চার, তাহলে ঠিক একই রকম তিন, এটা হবে তিন ত্রিকে নয়, তিনের তিন স্কোয়ার, আবার এখানে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ স্কোয়ার, আবার এখানে সাত দেওয়া আছে, সাত সাত উনপঞ্চাশ, সাত স্কোয়ার। এখানে এ দেওয়া হয়েছে, যদি সংখ্যা দেওয়া হয় আক্ষরিক সহগ, যেটাকে বলা হয় আক্ষরিক সংখ্যা, অক্ষর যাকে, যদি এটা দেওয়া হয় তাহলে এ গুণ এ সমান এ স্কোয়ার্ড। ওকে, আশা করি বুঝতে পেরেছো যে স্কোয়ারটা। এবারে খেয়াল করে দেখো এক চার নয় পঁচিশ উনপঞ্চাশ সংখ্যাগুলোর বৈশিষ্ট্য হলো যে এগুলোকে অন্য কোনো পূর্ণবর্গ সংখ্যা হিসেবে প্রকাশ করা যায়। ঠিক আছে, অন্য কোনো পূর্ণবর্গ হিসেবে প্রকাশ করা যায়। যেমন আমি দেখি যে এক, চার, নয়, পঁচিশ, উনপঞ্চাশ সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা। আচ্ছা, এটা কি পূর্ণবর্গ সংখ্যাটা কি সেটা বলছি। পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল একটি স্বাভাবিক সংখ্যা। তার মানেটা কি, আমরা যদি ধরে নেই যে পূর্ণবর্গ সংখ্যাটা হচ্ছে পঁচিশ, তাহলে একে যদি আমরা বর্গমূল করি, এটা হচ্ছে বর্গমূল চিহ্ন, মনে রাখতে হবে এটা হচ্ছে বর্গমূল চিহ্ন, আর ইংরেজিতে বলা হয় হচ্ছে রুট, ওকে, রুট, আর বাংলাতে বলা হয় হচ্ছে বর্গমূল, হ্যাঁ বর্গমূল, এটা বর্গমূল চিহ্ন, ওকে। তাহলে এইটাকে বর্গমূল যদি করা হয় তাহলে এইটি এরকম হয় যে রুট ওভার পাঁচ গুণ পাঁচ, ওকে। আর এই জায়গাটা কি হয় খেয়াল করবে কিন্তু এটুকু পাঁচ স্কোয়ার্ড মানে দুই, এর পাওয়ার দুই। এখন এই স্কোয়ার্ড আর দুইটা একবারে কেটে শুধু পাঁচ হয়ে যায়। সেটা কি করে, এই যে এখানে কিন্তু করা হয়েছে, সেটা কি করে হয় আমরা এইটুকু একটু বলি যে এই বর্গমূল মানে পাওয়ার হাফ, এটা মাথায় রাখতে হবে তোমাকে, হ্যাঁ এটা আমার ব্যক্তিগতভাবে বললাম, এখানে লেখা নেই যে বর্গমূল মানে পাওয়ার হাফ, তার মানে আমরা পাওয়ার আগে হাফটা দিয়ে নেই, এক বাই দুই, এই যে স্কোয়ার যেটি আছে সেটি আমরা লিখেই নিলাম, যা আছে সেটি লিখে নেব, তার মানে এখানে কি আছে দুই আছে সেটি লিখে নিলাম। এইবার এটা ক্যালকুলেশন করলে হবে হচ্ছে যে এক বাই দুই ইন্টু দুই, তার মানে দুই দুই কেটে গেলে শুধু পাঁচ হবে, এটি হচ্ছে উত্তর, ঠিক আছে। এই যে এখানে যেটি এতক্ষণ বলছিল যে একটি স্বাভাবিক সংখ্যা, সুতরাং এই পাঁচ একটি স্বাভাবিক সংখ্যা, এটা আমরা জানি, ওকে। তাহলে স্বাভাবিক সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল একটি স্বাভাবিক সংখ্যা, যেটা কি করে হলো সেটি কিন্তু আমরা দেখালাম। এখন খেয়াল করে দেখো একুশের বর্গ একুশ স্কোয়ার সমান চারশো একচল্লিশ, একটি পূর্ণবর্গ সংখ্যা, এবং চারশো একচল্লিশের বর্গমূল হচ্ছে একুশ, এটি একটি স্বাভাবিক সংখ্যা, যেটি আমি বললাম ছোট সংখ্যা দিয়ে উদাহরণ দিয়েছি। দেখো সাধারণভাবে একটি স্বাভাবিক সংখ্যা এম কে যদি অন্য একটি স্বাভাবিক সংখ্যা এন এর বর্গ এন স্কোয়ার আকারে প্রকাশ করা যায় তবে এম এর বর্গ সংখ্যা, এখানে এম একটি বর্গ সংখ্যা, ওকে, এবং এম সংখ্যাগুলোকে পূর্ণবর্গ সংখ্যা বলা হয়, যেটা এতক্ষণ বললাম সেটা এম অক্ষর দ্বারা প্রকাশ করা হয়েছে। এখন বর্গ সংখ্যার ধর্মটা আমরা দেখি, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, একটু আগে আরও ইম্পর্টেন্ট কাজে যাব, খেয়াল করে দেখো এটা আগে বর্গ সংখ্যা আর এটা বর্গ সংখ্যা আর এটা শুধু সংখ্যা। খেয়াল করে দেখো একটি সংখ্যা আমরা নিলাম এক, একের বর্গ সংখ্যা কত এক, এক গুণ এক, মনে রাখতে হবে কিন্তু। দুই, দুইয়ের বর্গ সংখ্যা কত দুই গুণ দুই সমান চার, খেয়াল করো। তিনের বর্গ সংখ্যা তিন গুণ তিন সমান তিন তিরিকে নয়, চারের বর্গ সংখ্যা চার গুণ চার সমান চার চারা ষোলো, পাঁচের বর্গ সংখ্যা পাঁচ পাঁচা পঁচিশ, ছয়ের বর্গ সংখ্যা ছয় ছয় ছত্রিশ, সাতের বর্গ সংখ্যা সাত সাতটা উনপঞ্চাশ, এটা উনপঞ্চাশ হবে। তারপরে এখানে আটের বর্গ সংখ্যা আট আট আটাশটা চৌষট্টি, নয়ের বর্গ সংখ্যা নয় গুণ নয় সমান একাশি, দশের বর্গ সংখ্যা দশ দশে একশো, ওকে, মানে এই জায়গাটায় দশ হবে, ওকে। আর এই জায়গাটা হচ্ছে এগারো, ঠিক একশো একুশ, বারো একশো চুয়াল্লিশ হবে, বারো বারো একশো চুয়াল্লিশ, আর তেরোটা হবে একশো উনসত্তর, চোদ্দোটা হবে একশো ছিয়ানব্বই, পনেরোটা হবে দুইশো পঁচিশ, ঠিক আছে। ওকে, এবারে ষোলোটি ষোলো ষোলো দুইশো ছাপান্ন, আর সতেরো গুণ সতেরো সমান দুইশো উননব্বই, এবং আঠারো গুণ আঠারো হচ্ছে তিনশো চব্বিশ, উনিশ গুণ উনিশ তিনশো একষট্টি, এবং বিশ বিশ হবে চারশো। এটা সহজ। আচ্ছা, এইগুলো গ্যাপগুলো পূরণ করতে বলছে, সেগুলো আমি পূরণ করে দিলাম। এখন খেয়াল করে দেখো নিচে কি বলছে, সারণীভুক্ত বর্গ সংখ্যাগুলোর এককের ঘরের অঙ্কগুলো ভালোভাবে পর্যবেক্ষণ করি। লক্ষ্য করি যে এ সংখ্যাগুলোর একক স্থানীয় অঙ্ক শূন্য, এক, চার, পাঁচ, ছয়, নয়। কোনো বর্গ সংখ্যার একক স্থানে দুই, তিন, সাত, আট অঙ্কটি নেই। এই জায়গাটি কিন্তু মজার একটি বিষয় আছে, সেটি হচ্ছে যে এক আছে, শূন্য আছে, এক আছে, চার আছে, পাঁচ আছে, ছয় আছে, সাত আছে, দুই, তিন, সাত এবং আট কোনোগুলোতে নেই। তার মানে আমরা এখান থেকে কি বুঝলাম যে কোনো সংখ্যার শেষে যদি এই সংখ্যাগুলো থাকে তাহলে সেগুলো পূর্ণবর্গ সংখ্যা হবে না। এখন আমরা এখানে একটা সংক্ষিপ্ত আকারে কাজ আছে, কাজটি করি, দেখি কাজটি করা যায় কি না। খেয়াল করো, এই জায়গাটা বলছে এক নম্বর যে কোনো সংখ্যার একক স্থানে অঙ্ক শূন্য, এক, চার, পাঁচ, ছয়, নয় হলেই কি সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে? না, হলেই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে না। এই যে এটা দশ, শূন্য, শূন্য হলেই কি পূর্ণবর্গ সংখ্যা হবে? যেমন দশ, এটি পূর্ণবর্গ সংখ্যা নয়। এক, এক বললাম একক স্থানে অঙ্ক এক, তার মানে এগারো কি পূর্ণবর্গ সংখ্যা? না, অবশ্যই না। তারপর দেখো চার, চোদ্দ একটি কি পূর্ণবর্গ সংখ্যা? না। পাঁচ আছে, পনেরো কি একটি পূর্ণবর্গ সংখ্যা? না। ছয়, ছয় আমরা কি দেবো? ছাব্বিশ, ছাব্বিশকে একটি পূর্ণবর্গ সংখ্যা হতেই পারে না। তারপরে নয়, উনত্রিশ কি একটি পূর্ণবর্গ সংখ্যা? না। এখানে বলছে যে নিচের সংখ্যাগুলো একক স্থানীয় অঙ্ক এত হলেই কি পূর্ণবর্গ সংখ্যা হবে? একটি বর্গ সংখ্যা হবে? না, একটি বর্গ সংখ্যা হবে না। সেটি আমরা বুঝালাম কিভাবে হবে না। এবারে খেয়াল করে দেখো যে দুই নম্বর অঙ্কটি বলছে নিচের সংখ্যাগুলোর কোনগুলো পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করো। আচ্ছা, এটি নির্ণয় করতে হলে আমাদেরকে সরাসরি ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। যে প্রথমে কি করতে হবে, রুট ক্লিক করতে হবে। কোনো কোনো ক্যালকুলেটরের প্রথমে রুট, তারপরে সংখ্যাটি তুললে হয়ে যায়। কোনো কোনো ক্যালকুলেটরে প্রথমে সংখ্যা তুলতে হবে, তারপরে রুট করলেই হয়, যে কোনোভাবে। যাই হোক, সংখ্যাটি এরকম যে এইভাবে ক্যালকুলেটরে তুলে ক্লিক করলে যদি দশমিক না হয় তাহলে সেটি পূর্ণবর্গ সংখ্যা, আর যদি দশমিক হয় তাহলে সেটি পূর্ণবর্গ সংখ্যা নয়। আমরা একটু ক্যালকুলেশন করে দেখি যে অ্যাকচুয়ালি আমাদের কথাটা ঠিক আছে কি না। আমরা এটি একটু কাছে নিয়ে গেলাম। ওকে, এই জায়গায় দেখবো যে এই সংখ্যাটি আসলে আমাদেরকে কি, খেয়াল করে দেখো আমরা তুলবো প্রথমটা হচ্ছে দুই হাজার বাষট্টি, তাহলে লিখবো এখানে দুই হাজার বাষট্টি লিখলাম। ওকে, দুই হাজার বাষট্টি লিখেছি। এবারে যে এখানে এই যে এটা, এখানে যদি এইটা যদি আমরা কি ক্লিক করি তাহলে আমাদের বর্গমূল হয়ে যায়, এই যে এখানে দেখা যাচ্ছে কিন্তু, ঠিক আছে। এখন দেখো পঁয়তাল্লিশ দশমিক ফোর জিরো নাইন টু এভাবে হয়েছে, তার মানে এটি পূর্ণবর্গ সংখ্যা নয়। এখন আমরা পরেরটি দেখব, পরের সংখ্যাটা হচ্ছে এক হাজার এক হাজার সাতান্ন। আমরা সাতান্ন তুলে দেখব এবং এটা রুট ক্লিক করব, এটা হচ্ছে বত্রিশ দশমিক ফাইভ ওয়ান টু এভাবে হচ্ছে, তার মানে এটিও পূর্ণবর্গ সংখ্যা নয়। এবারে পরের অঙ্কটি তুলব। পরের অঙ্কটি আছে দুই তিন চার পাঁচ তিন, এটা দেখবো স্কোয়ার, এইটা দিয়ে দেখি রুট ওভার, রুট ওভার দিয়ে এটিও কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হলো না। এভাবে তোমরা প্রত্যেকটা সংখ্যা কিন্তু করতে পারো। এখানে আরও বাকি যেগুলো আছে এগুলো কিন্তু তোমরা এখনও নিজেই করতে পারবা। অবশ্যই কাজ দিলাম, এই দুটি অঙ্ক তোমরা নিজেরা করবা। এখন দেখো এখানে তিন নম্বর বলছে পাঁচটি সংখ্যা লেখো যার একক স্থানে অঙ্ক দেখেই তা পূর্ণবর্গ সংখ্যা নয় বলে সিদ্ধান্ত নেওয়া যাবে। আমরা এর আগে দেখেছি যে এমন সংখ্যা আছে যার একক স্থানে অঙ্ক দেখেই বোঝা যাবে এটি সেটি পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে এই যে এই সংখ্যাগুলো একক স্থানে এমন পাঁচটি সংখ্যা লেখো যার, আচ্ছা যেমন আমরা যদি লিখি বত্রিশ, এটি একটি পূর্ণবর্গ সংখ্যা নয়, একক স্থানে অঙ্ক দুই। তারপরে কত আবার লিখতে পারি আরেকটা সংখ্যা দেবো তেইশ, তেইশ দিলাম একটি বোঝা যাচ্ছে। তারপরে সাত, এটা কত সাতাইশ দিলেও হয়, সাঁইত্রিশ দিলেও হয়, সমস্যা নেই। তারপরে আট, যেমন আঠারো দিলেও হবে, ঠিক আছে। এই এভাবে সংখ্যাগুলো কি পূর্ণবর্গ সংখ্যা নয়, যে সংখ্যাগুলো এই একক স্থানে অঙ্ক যদি এই অঙ্কগুলো থাকে তাহলে দেখেই বোঝা যাবে যে এগুলো পূর্ণবর্গ সংখ্যা নয়। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে ছিল মোট আজকের মতো আলোচনা। আজকের মতো আলোচনা এগুলো ছিল। পরবর্তীতে আরও অনেক অঙ্ক আছে যেগুলো যে ইম্পর্টেন্ট অঙ্ক আছে, এই যে এই পৃষ্ঠাটা, এটা কিন্তু তোমাদেরকে মুখস্থ করতে হবে। তারপরে বর্গমূলের চিহ্ন, এই চিহ্নটা আমি অলরেডি বলেছি। তারপরে আরও ডিটেলস বলবো, বুঝিয়ে দেব যে কিভাবে বর্গমূল নির্ণয় করতে হয় আরও ডিটেলস আকারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমাদের দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।